আসসালামু আলাইকুম। Bangladeshi blogger nargis and R channel থেকে আমি নার্গিস নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখছেন না সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই মিলে আমরা খুব ভালো আছি। ঢাকা শহরে ইটকাঠের দেওয়ালে ভাড়া বাসায় থাকি, তো সংসারের শুরু থেকেই বাগান করা আমার খুবই শখ। তো পাখি, বাসার মধ্যে ইনডোর প্লান্ট অনেকগুলোই রেখেছি। হঠাৎ করে এই পাশাপাশি শখ হলো যে ছাদে যেহেতু যাতায়াত করা যায়, ঢাকার সব বাসাতে কিন্তু যাতায়াত করা যা সম্ভব হয় না। তো আমার বাসায় আল্লাহর রহমতে ছাদে অ্যালাউ রয়েছে। তো হঠাৎ করে মনে হলো যে একটু ছাদ বাগান করি। আর ইনডোর যে প্লান্টগুলো রয়েছে ওগুলোকেও কিন্তু মাঝে মধ্যে রোদে দিতে হয়। আর আমার ব্যালকনিটা বেশ একটুখানি ছোট, তো এনার্জিও রয়েছে, সেজন্য ওই ছাদে নিয়ে যাই। তো যেইভাবে সেই কাজ, অল্প অল্প কিছু গাছ দিয়ে আর কি ছাদ বাগানটা শুরু করেছি। ভাবলাম এর ছোট্ট ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করি, যদিও ফুটেজগুলো বেশ কিছুদিন আগের। তো এই তো সিম গাছ লাগিয়েছি, অনেক সুন্দর হয়েছে। চারটা সিমের চারা ছিল, আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে, বেশ মাশাআল্লাহ দেখতে ভালোই লাগে। আবার এখানে কিছু লাগিয়েছিলাম লেমন গ্রাস, এটাও বেশ ভালো, এখন পর্যন্ত ভালো আমাকে বেনিফিট দিচ্ছে। লেমন গ্রাসের পাতা আমি এখনও কালেক্ট করতেছি। তারপরে একটু ধুন্দল গাছ লাগিয়েছি, বরবটি গাছ অল্প অল্প করে আর কি লাগিয়েছি। তো মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে, খারাপ না। আর যেহেতু সব সময় আসলে এভাবে সময় দেওয়া হয় না, তো সপ্তাহে তিন দিন বা দুই দিন একটু পানি দিই। আসলে ছাদ বাগানের প্রচুর পরিশ্রম করতে হয়। আর আমার তো ছোট্ট একটি গাছ, তো এই গাছগুলো লাগিয়েছি অনেকদিন আগেও, তবে এই যে একটু একটু ফুটেজ নিয়েছি, এক এক দিনের এক একটা ফুটেজ নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, নিজের ভালো লাগার জন্য। তো মাশাআল্লাহ এখানে বরবটির ফুলও হয়েছে, তারপর ধুন্দুলের ছোট ছোট কড়া বলে আমাদের, মানে ছোট ছোট ধুন্দুল হয়েছে। তো এর মাঝে আমি কিন্তু একটা টবের মধ্যে আমার যে কিছু ইনডোর প্লান্ট রয়েছে ওগুলোকে রোদে দিয়েছি। আর এর মধ্যে এটা ছিল যে নভেম্বরের দিকে বৃষ্টি হলো না, তখনকার ফুটেজ। তো সেই সময়ে ভাবছি যে ইনডোরে থাকা সব প্লান্টগুলোকে আমি রোদে দিব, রোদে দিব, তো বৃষ্টিও পাবে, বেশ ভালোই হবে। আর এই যে স্পেশাল নয়নতারা গাছটা দেখছেন, এটাকে এই ছোট্ট একটা টবে লাগানোর আমার বিশেষ একটা উদ্দেশ্য রয়েছে, সেটাও আমি কমপ্লিট করেছি, ভিডিও রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। নয়নতারা গাছ যে আমাদের জন্য অ্যাভেলেবল, বাট আমরা এটাকে সঠিকভাবে যদি টবে রোপণ করতে পারি, ঘরে রাখতে পারি, তাহলে কিন্তু অনেক অনেক বেশি সৌন্দর্য বর্ধন করে। তো আমি সেটারই এই <laughs> সৌন্দর্য উপভোগ করার জন্য একটা প্ল্যান করেছি, মাশাআল্লাহ সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। আরেকদিন শেয়ার করব। আর এই যে একটা গাছ দেখছেন, সবসময় বলি যে এমন সুন্দর পিঙ্ক স্টিকি, তারপর হচ্ছে তার পাতার মধ্যে এত সুন্দর সৌন্দর্য, ওই গাছটাও কিন্তু আমি ছাদে দিয়েছিলাম ডালপালা কেটে, এখন অনেকগুলো ডালপালা বেরিয়েছে।
আবার গ্রামের বাড়ি থেকে ওল গাছ এনে লাগিয়েছিলাম, তারপরে ঘাটকোল বা ওই যে আমাদের দিনাজপুরে বলে চাম ঘাস, তো ওগুলোও লাগিয়েছি, বেশ ভালো হয়েছে। অনেকগুলো কিন্তু আমি খেয়েওছি। আর এই যে একটা ক্যারেটের মধ্যে মাটি শুধু দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে করেছিলাম কি লাল শাক লাগিয়েছিলাম আর ধনে পাতা। তো গাছগুলো মানে চারা হয়েছিল, বাট পাখিরা কচি চারাটাকেই খেয়ে ফেলেছে। তো আমি ভাবছি হয়তো বা কেউ ছিঁড়ে ফেলতেছে, কেউ শত্রুমি করে। পরে মা বলতেছেন না, ও মানে চারা অবস্থায় একটু মিষ্টি মিষ্টি করে তো সেই জন্য পাখিরা ওগুলো খেয়ে ফেলে। তো যাক, পাখিরা খেয়েছে, বৃষ্টিও হচ্ছিল, তখন আর নতুন করে লাগাইনি, এরপরে আবার নতুন করে লাগাবো ইনশাল্লাহ। এই তো ঘাটকোলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা আপনি দেখছেন কি না। যদি ভিডিওটি দেখে থাকেন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন আর একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনার একটা ভিডিওতে যে লাইক দিবেন সেই ভিডিওটায় আবার অনেকজনকে দেখার সুযোগ করে দিবে, আর হয়তো বা আমিও ছোটো ছোটো ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন করে অনুপ্রেরণা পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ছাদ বাগানের যে বেনিফিট কি পেয়েছি, কি কি কালেক্ট করতে পেরেছি সেটা কিন্তু আমার কাছে রয়েছে, অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মনে একটু বেগুন, তারপর মরিচ, সব কিছুই ভালো ছিল।